নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সকাল সাতটা পঁচিশ বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে ছোলা আর বাদামটা খেয়ে চা খেয়ে তার কিছুক্ষণ পরে এসে গেছি রান্নাঘরে। রান্না করব, ভাত বসিয়ে দেবো প্রথমে। তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর এদিকে চালটা ধুয়ে চালটা দিয়ে দিলাম। আর কিছু সবজি কেটে নিয়েছিলাম, তার মধ্যে থেকে উচ্ছে আলু ভাজবো একটু আজকে। তো উচ্ছে আলুটা একটু ভেজে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলুটাকে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, তাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর এদিকে ভাতটা একবার দেখে নিলাম, ভাতটা এখন একটু বাকি আছে। আর উচ্ছে আলুটাও আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ভাতটা প্রায় হয়ে গেছে, এবার নাবিয়ে রেখে দেবো। আর উচ্ছে আলুটাও হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। আর এদিকে একটু পটল চিংড়ি রান্না করব, তার জন্যে আলুগুলো তেলের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়েছি। আর সেই তেলের মধ্যে পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলো নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব, হালকা লাল লাল করে। পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়েছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর এই মাছটা এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, ভেজে নেব। আর তার আগে একটা ফ্যাসা মাছ ছিল, সেই ফ্যাসা মাছটা ভেজে নেব। ফ্যাসা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর চিংড়িগুলো এবার ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভেজে নিয়ে সব ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো করে একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর একটু আদা রসুন দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। এইভাবেও খুব তাড়াতাড়ি আপনারাও পটল চিংড়ি তৈরি করতে পারেন, খেতে খুবই ভালো হয়। তো আজকে যেহেতু ফ্যাসা মাছটা ছিল একটা, তাই জন্য ফ্যাসা মাছটা ভাজা করে নিয়েছি আর চিংড়ি মাছটা দিয়ে পটল চিংড়ি করে নিয়েছি।
ভালো করে একটু মিশিয়ে নিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আরেকবার। হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। আপনাদের এই নিত্যদিনের ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে, আরও আরও নতুন কিছু ভিডিও দিতেও ইচ্ছা করে, তাই জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো করে একটু কষানো হয়ে গেছে, এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা এবার সেদ্ধ হতে দেব সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট হয়ে গেলে পটলগুলো একটু সেদ্ধও হয়ে যাবে আর তরকারিটাও পুরো তৈরি হয়ে যাবে। তরকারিটা পুরো তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে যে কটা বাসন ছিল মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন দুটো পঁচিশ বেজে গেছে, এবার লাঞ্চটা করে নেব। দুপুরে ভাত নিয়ে নিয়ে তার সাথে উচ্ছে আলু ভাজা আর ফ্যাসা মাছ আর পটল চিংড়ি, এই দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। দুপুরের লাঞ্চটা এখানে করা হয়ে গেছে। এবার কিছুক্ষণ বিশ্রাম নেব। বিশ্রাম নিয়ে পেয়ারা আর একটু বেদানা খেয়ে নেব। পেয়ারাগুলো আজকে এইভাবে কেটেছি। পেয়ারা বেদানা খেয়ে নিয়ে তারপরে সন্ধ্যেবেলা টিফিন করে নেবো। একটু মুড়ি, চানাচুর, বাদাম, টমেটো, শসা, পেঁয়াজ সব দিয়ে ভালো আলু দিয়ে ভালো করে মেখে টিফিনটা করে নিয়ে রাতের জন্যে রুটি করে নিয়েছি। দশটা দশ বাজতে যায়, গরম গরম রুটি করে নিচ্ছি। রুটি দিয়ে পটল চিংড়ি দিয়ে রাতের ডিনারটা খেয়ে নেব। রাতের ডিনারটা করে নিয়েছি পটল চিংড়ি দিয়ে, আর তার সাথে একটা ডিম ভেজেছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।